বন্ধুদের সঙ্গে পুকুরে স্নানে নেমে মর্মান্তিক মৃত্যু হলো এক কিশোরের। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার কাদামাটি এলাকায়। মৃত কিশোরের নাম প্রহ্লাদ হাজরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বহরমপুর থানার পুলিশ। পুকুরে ডুবুরি নামিয়ে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় কিশোরের নিথর দেহ। মেডিকেল কলেজে নিয়ে আসা হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. মঙ্গলবার স্কুল থেকে ফিরে বন্ধুদের সঙ্গে পুকুরে স্নান করতে নেমেছিল প্রহ্লাদ। অন্যান্য বন্ধুরা স্নান করে উঠে গেলেও অসাবধানতা বশত পুকুরে তলিয়ে যায় ওই কিশোর। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বহরমপুর থানার কাদামাটি এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বহরমপুর থানার পুলিশ। পুকুরে ডুবুরি নামিয়ে দীর্ঘক্ষণের তল্লাশিতে উদ্ধার হয় কিশোরের নিথর দেহ। মেডিকেল কলেজে নিয়ে আসা হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
কালকে তিনটের দিকে স্কুল যেয়েছিল। স্কুল যেয়ে প্রাইভেট থেকে স্কুল থেকে আসার সময় তিনটের দিকে স্নান করতে যায়। চারজন বন্ধু ছিল, বয়স হচ্ছে বারো বছর। তো যে তিনজন বন্ধু চলে এসেছে, ও আসতে পারেনি, ডুবে গেছিলো গঙ্গায় না পুকুরে। দিয়ে ওটা খোঁজাখুঁজি করতে করতে রাত্রি এগারোটা সাড়ে এগারোটার সময় লাশটাকে এমনি বডিটাকে পাওয়া যায়।
ভিলাস ক্লাব রিসর্ট আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য A C banquet hall, conference room, Victorian ballroom, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও চব্বিশ ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine zero four six two five eight seven zero three.